শেষে কলেজ পড়ুয়াদের অকারণে ঘুরে বেড়ানো বন্ধ, এরকম পরমর্শ ঘিরে উঠছে প্রশ্ন। আরজিকরের ঘটনার পর রাজ্য প্রশাসন ১৭ দফার নির্দেশিকা জারি করে জানিয়েছিল, যেখানে ও যত দূর সম্ভব মহিলাদের রাতের শিফট থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করতে হবে। তা নিয়ে জনমানসে বিতর্ক তৈরি হয়েছিল। কলেজ প্রাঙ্গণে এবার পড়ুয়াদের ক্লাস শেষে অকারণে ঘুরে বেড়ানো বন্ধ করতে নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদের সভাপতি পূর্ণচন্দ্র মাইতির সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ অধ্যক্ষদের পরামর্শ ঘিরে কলেজ অধ্যক্ষ ও শিক্ষাবিদরা প্রশ্ন তুলছেন। তাদের কথায়, এক একটি কলেজে চয়েস বেসড ক্রেডিট সিস্টেম একসঙ্গে অড অথবা ইভেন নানা সেমিস্টারের পড়ুয়াদের ক্লাস হয়। নয়া শিক্ষানীতি অনুযায়ী অপেক্ষাকৃত বেশি পড়ুয়া ভর্তি হয় এমন কলেজগুলোয় অন্তত ২০ থেকে ৩০টি বিষয়ে মেজর বা অনার্স কোর্সের ক্লাস চলে। তার সঙ্গে মাইনরের নানা বিষয়, ইন্টারডিসিপ্লিনারি, ভ্যালু অ্যাডেড স্কিল এবং এবিলিটি এনহান্সমেন্ট কোর্স পড়ানো হয়। গ্রাম শহর নির্বিশেষে এক একটি সেমিস্টার মেজর, মাইনর, অনার্স এবং পাশ কোর্সে শয়ে শয়ে পড়ুয়া আছে। কখন তাদের ক্লাস শেষ হচ্ছে, পরের ক্লাস কখন শুরু হচ্ছে, তা কলেজ অধ্যক্ষ বা প্রশাসনের পক্ষে নজর রাখা কি আদৌ সম্ভব? নজর রাখলেই বা কে বা কারা রাখবেন, সেই পরিকাঠামোই বা কোথায়? খোদ কলেজ অধ্যক্ষরাও এ ব্যাপারে চরম সংশয়ে। আশুতোষ কলেজের অধ্যক্ষ মানস কবির কথায়, একটা ক্লাস শেষ হলে ও পরের ক্লাস শুরুর আগে ফাঁকা থাকলে পড়ুয়ারা কলেজের ক্যান্টিন, কমন রুম অথবা খেলার মাঠ ও অন্যত্র আড্ডা দেয়। আমরাও কলেজে পড়ার সময় তাই করতাম। এখন এভাবে নজরদারি করতে গেলে পড়ুয়াদের স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। এই ধরনের নির্দেশিকা দেওয়ার আগে এবিপিসির সভাপতির উচিত ছিল অধ্যক্ষদের সঙ্গে আলোচনা করা। অনেকটা একই অভিমত শিক্ষাবিদ পবিত্র সরকারের। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের উপর এতটা নজরদারির প্রয়োজনীয়তা আছে কিনা সেই প্রশ্ন ওঠা সঙ্গত। ক্যাম্পাসে পড়ুয়াদেরও প্রাইভেট স্পেস দরকার। ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে আড্ডা দেবে, সেটাই স্বাভাবিক। ওদের থেকে অনেক ঘটনা ও দুর্ঘটনার কথা জানা যায়। তার সংযোজন, কদিন আগেই মেয়েদের নাইট ডিউটি যতটা সম্ভব না দেওয়ার কথা বলা হয়েছে। তারপর ক্যাম্পাসে ছেলে মেয়েদের আড্ডার উপর নজরদারি করতে বলা হচ্ছে। এগুলো আমার কাছে খুবই অদ্ভুত লাগছে। সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ইন্দ্রনীল কর জানান, আমাদের ক্যাম্পাসে একসঙ্গে দু তিনটি কলেজ চলে। মর্নিংয়ে ল কলেজ, তাদের ক্লাস শেষ হওয়ার আগেই ডে কলেজের ছেলেমেয়েরা ঢুকে পড়ে। আবার আমাদের কলেজ শেষ হওয়ার আগেই সান্ধ্য বিভাগের ছেলেমেয়েরা ঢুকে পড়ে। ফলে বিপুল সংখ্যক ছেলেমেয়ের মধ্যে কার ক্লাস শেষ হয়েছে, কার হয়নি, তা খুঁজে বের করা অসম্ভব। কিভাবে পৃথকীকরণ করব?